নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি সয়াবিন ও বাঁধাকপি দিয়ে দারুণ স্বাদের পকোড়া। কম তেল দিয়ে বানিয়ে নেওয়া যায়, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা কড়াতে বেশ কিছুটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখনই ফুটতে শুরু করবে তার মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো। এখানে আমি 100 গ্রাম সয়াবিন নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব মিনিট 4-5 সময় ধরে। সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে তুলে রাখবো। এবার সয়াবিনগুলোকে ঠান্ডা হতে দেব। সয়াবিনগুলো এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে এদিকে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। বাঁধাকপির মধ্যে হাফ চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। সয়াবিনগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর সয়াবিন থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। সয়াবিন থেকে খুব ভালো করে চেপে চেপে জল ঝরিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব 5-6 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদাকে টুকরো করে দিয়ে দেব। দিয়ে দেব 5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা আর একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। ঢাকা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে, ঠিক এরকম পেস্ট করে নিতে হবে। আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কাকে সয়াবিনের সঙ্গে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা করে বেটেও নিতে পারেন বা ছোটো ছোটো করে কুচিয়েও নিতে পারেন। 10 মিনিট নুন মাখিয়ে রাখার কারণে দেখুন বাঁধাকপি থেকে কতটা জল বেরিয়েছে। এবার বাঁধাকপি থেকে এইভাবে চেপে চেপে ভালো করে জল ঝরিয়ে নিয়ে সয়াবিনের মধ্যে দিয়ে দেব। সয়াবিনের মধ্যে বাঁধাকপিগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এক মুঠো দেব। দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে পকোড়াটা বেশ মুচমুচে হয়। দিয়ে দেব 1/3 কাপ বেসন। বেসন খুব বেশি দেবেন না। একটা ডিম দিয়ে দেব। আপনারা যদি ডিম অপছন্দ করেন তাহলে নাও দিতে পারেন। হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, তবে নুনটা বুঝে দিতে হবে, কারণ বাঁধাকপিতে প্রথমে নুন মাখিয়ে রেখেছিলাম। সব কিছুকে খুব ভালো করে মেখে নেব, জল ছাড়াই মেখে নিতে হবে। সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেওয়ার পর এইভাবে মুঠো করে দেখবেন, যদি মুঠো হয়ে যায় তার মানে আর বেসনের প্রয়োজন হবে না। আর যদি মুঠো না হতো তাহলে আরও কিছুটা বেসন দিতে হতো। অতিরিক্ত বেসন ব্যবহার করলে পকোড়ার স্বাদ ভালো হয় না। কড়াতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কড়ার চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। তেলটা গরম হওয়ার পর এইভাবে অল্প অল্প করে পকোড়াগুলো কড়ার মধ্যে দিয়ে দেব।
পকোড়াগুলো কড়ার মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড এইভাবে উল্টে দেব। মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই পকোড়াটা খুবই কম তেলে বানিয়ে নেওয়া যায় আর খেতেও খুবই ভালো হয়। একটু টাইম নিয়ে মিনিট 3-4 সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। পকোড়াগুলোকে উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করব না। এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখব। আবারও কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব। ওই একই রকমভাবে পকোড়াগুলোকে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেব। সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে একবার সয়াবিন ও বাঁধাকপি দিয়ে পকোড়ার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।